আলু বলেন আর পেস্তা বলেন, যাই হোক, আমার কাছে কিন্তু এভাবে রান্না করে খেতে বেশ ভালো লাগে। আর এই জিনিসটাকে আপনারা কি নামে চিনেন? আমাদের এদিকে তো এটাকে পেস্তা বলে, মাটির নিচের পেস্তা আর কি। তো অনেকে এটাকে আলু বলে।
আর আপনারা এটিকে কী নামে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমারও খুব জানতে ইচ্ছা করে। আর আজকে এই পেস্তা দিয়ে আমি খুব মজার একটা রেসিপি শেয়ার করব, আশা করছি পুরো ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার নতুন আরেকটি রেসিপিতে। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন। প্রথমে পেস্তাগুলোকে খুব ভালো করে ধুয়ে তারপরে আমি চামচ দিয়ে সবগুলো পরিষ্কার করেছি, বটি দেইনি। আর চামচ দিয়ে যখন পরিষ্কার করছিলাম, মানে অল্প একটু লাগালে আর কি সবগুলো খোসা এমনিতেই ছাড়িয়ে উঠে যাচ্ছে। পেস্তাগুলোকে আমি কেটে ধুয়ে সামান্য লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এই তো দেখছেন অল্প একটু সেদ্ধ করেছি, তাতেই একেবারে গলে গেছে। আর এখন আমি মাছগুলোকে ভেজে নেব। আর আজকে পেস্তাগুলোকে রান্না করব শোল মাছ দিয়ে। অন্য যে কোনো মাছের চেয়ে শোল মাছ দিয়ে রান্না করলে এই তরকারিটা আমার কাছে বেশ ভালো লাগে, তাই আজকে আমি শোল মাছ নিয়েছি। আর এখন আমি তরকারিটা রান্না করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল, আর সাথে দিচ্ছি 4টা শুকনো মরিচ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো আস্ত জিরা। জিরাটাকে হালকা একটু তেলের সাথে ভেজে তারপরে আমি দিয়ে দিব 1 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ, মরিচ, জিরা সবগুলোই একসাথে আমি ভেজে নেব। পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন করব, এতটা কালার করব না। তারপর আমি দিয়ে দিব 1 চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ। সব কিছুকে তেলের সাথে হালকা একটু ভেজে 1 কাপের মতো আমি পানি দিয়ে নেব মশলাগুলোকে কষানোর জন্য। মশলাগুলো কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। আর এখন দিয়ে নেব সেদ্ধ করে রাখা পেস্তাগুলো। পেস্তাগুলো কিন্তু খুব আটালো হয়ে গেছে। আর যখন আমি চুলা থেকে উঠিয়েছিলাম তখন হালকা একটু ভেঙে দিয়েছিলাম, যাতে একটু ঘন ঘন ভাবটা থাকে। আর এতটাও ভাঙবো না, হালকা আলুর মতো একটু ছড়া ছড়া থাকবে আর কি। তো আমি এখন সবগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর এখন পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। পানিগুলো দিয়ে আমি সবগুলোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিব, যাতে আঠালো ভাব যেটা আছে সেটা যাতে না থাকে আর নিচ দিয়ে লেগে যায়, বারবার একটু নেড়ে দিতে হয়। 5 মিনিট জাল করে নেওয়ার পর তরকারিটা অনেকটাই ঘন হয়ে আসছে। আর এখন আমি মাছগুলোকে দিয়ে নেব। আর শোল মাছ দিয়ে কিন্তু রান্না করলে এটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে। আর এটা ঘন ঘন একটু নেড়ে দিচ্ছি, নিচ দিয়ে লেগে যাচ্ছে আর কি। ঢাকনা দিয়ে রান্না করেছিলাম আরও 10 মিনিট। 10 মিনিট পর আমি ধনিয়া পাতা দিয়ে একবারে উঠিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে। আর এই তরকারিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে দারুণ মজা লাগে। আলু বলে ডাকেন আর পেস্তা বলে ডাকেন, যে যাই বলে ডাকুক, আমার কাছে কিন্তু এর তরকারিটা বেশ ভালো লাগে। তাই তো গরম ভাতের সাথে ধোয়া ওঠা তরকারিটা নিয়ে নিলাম। আর সেই সাথে আছে শুকনা মরিচ। আর কি লাগে। আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আপনারা অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।